কি এসব কি হচ্ছে? কে কে আপনি?
I am Inspector Prabir Kumar Roy. টানা ছ বছর ধরে আমি তোর পেছনে পড়ে আছি। তোর জন্য আমার ভাই মারা গেছে। মনে পড়ে আজ থেকে ছ বছর আগে গঙ্গার ধারে সে সন্ধ্যেটা? তখন তোর বিরুদ্ধে কোনো প্রমাণ ছিল না বলে আমি কিছু করতে পারিনি, কিন্তু এখন আছে। এখানে চারিদিকে ক্যামেরা বসানো আছে, তুই যা যা বলেছিস সব রেকর্ড হয়ে গেছে। এবার তোকে কে বাঁচাবে অনুপ সিংহ?
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। চক্রান্ত, ঘোর চক্রান্ত করা হয়েছে আমার বিরুদ্ধে। আমি আমি ছাড়বো না, আমি ছাড়বো না, তোদের কাউকে ছাড়বো না। শেষ করে দেবো তোদের সব কটাকে, শেষ করে দেবো।